দরজায় কড়া নাড়ছে শারদীয় দুর্গোৎসব। সারা দেশে চলছে দুর্গাপূজা আয়োজনের ব্যাপক প্রস্তুতি। প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন শিল্পীরা। একই সাথে চলছে মণ্ডপ সাজসজ্জার কাজ। দুর্গাপূজা উপলক্ষে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আগামী নয় অক্টোবর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে সারা দেশে শুরু হবে সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ও বৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। তেরো অক্টোবর বিজয়া দশমী ও প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে এ উৎসব। সারা দেশের মতো টাঙ্গাইলেও ব্যাপক উৎসাহ উদ্দীপনা। দুর্গাপূজা উদযাপনের জন্য চলছে ব্যাপক প্রস্তুতি। জেলার বারোটি উপজেলায় এবার বারো শতাধিক মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। দুর্গাপূজার প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন শিল্পীরা।
আমরা চাই সবাই ভালো মতো পূজা টুজা করুক, আমরাও কাজ কাম করি, ঠাকুরের দাম একটু বাড়ুক।
আয়োজকরা জানান, পূজার নিরাপত্তা নিয়ে তারা শঙ্কিত নন। অন্য ধর্মের লোকজন তাদের সার্বিকভাবে সহযোগিতা করছেন।
সর্বদলীয় মিটিংয়ের মাধ্যমে প্রধান উপদেষ্টা মহোদয়ের নির্দেশে আমাদের দুর্গোৎসব সুন্দর এবং সার্থক হবে, এটা আমরা আশা করি।
পুলিশ সুপার জানিয়েছেন, পূজার সার্বিক নিরাপত্তার বিষয়ে নেওয়া হয়েছে বিশেষ পরিকল্পনা।
আমরা একটা কন্ট্রোল রুম করতে যাচ্ছি। সেই কন্ট্রোল রুমের পাশাপাশি আমাদের বিভিন্ন ডিউটি রয়েছে। আপনারা জানেন স্ট্যাটিক ডিউটি থাকবে, সেখানে আমরা প্রায় একশো পঁচিশ জনের মতো স্ট্যাটিক ডিউটি ওখানে পালন করবে। মোটরসাইকেলে প্রায় চারশো তেষট্টি জন বিভিন্ন ডিউটিতে থাকবে বিভিন্ন জায়গায়। পুলিশের যে গাড়ি রয়েছে এই গাড়ি যোগে আমরা একশো বারো জন, আঠাশটি গাড়ি থাকবে, twenty eight pick up and vehicles.
সম্প্রীতি আর সৌহার্দ্যপূর্ণ পরিবেশে প্রতি বছরের মতো এবারও উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে উদযাপিত হবে শারদীয় দুর্গাপূজা, এমনটাই প্রত্যাশা সনাতন ধর্মাবলম্বীদের। Desk report, Bangladesh television.